বললেন, বাবা ঠিক আছে, তরমুজটা তোমরা আমার কাছে নিয়ে আসো। সাহাবা হুজুর বললেন, বাবা তরমুজটা নিয়ে এসে আমার সামনে কাটো। বেটারা তরমুজ নিয়ে আসলেন, কাটার যন্ত্র নিয়ে আসলেন। যেই মাত্র কাটতে শুরু করবেন, সাহাবা হুজুর বললেন, বাবা ও বেটা, তরমুজ তুমি কাটবে, থামো বাবা, একটু দাঁড়াও। তোমাদেরকে জানা আছে নবীজি তরমুজটা কোন দিক থেকে কেটেছিল? সুবহানাল্লাহ বলবেন না? এটাই আমার বলার উদ্দেশ্য। কোন দিক থেকে কেটেছিল, না লম্বা না পাতালে, না কিভাবে কেটেছিল? হঠাৎ ছেলেরা কাটা বন্ধ করে দিল, আর তরমুজটা কেটে আব্বাকে বলে, আব্বা যান, আপনি কিছুক্ষণ পরে দুনিয়া ছেড়ে চলে যাবেন, আর আপনি বলতেছেন নবীজি কেমনে তরমুজ কেটেছিল। ও বাবা, বহু কষ্ট করে তরমুজটা নিয়ে এসেছি আব্বা যান, আপনি তরমুজটা খান, আমরা কেটে দিই, আল্লাহ পাক ধরবে না। না বেটা, তোমরা কি চাও আমার হায়াতি জিন্দেগির শেষ সময়টা আমি নবীজির সুন্নতটা তরক করে আমি আল্লাহ পাকের দরবারে যাই? বেটা, তোমরা কি এটা চাও আমি কাল কিয়ামতের ময়দানে নবীজির কাছে জবাব দিতে পারবো না? আব্বা খান, আব্বা খান, কাটাতে না বাবা, যা এখন আমার সাহাবী ভাইয়েরা বেঁচে আছে, জিজ্ঞেস করো। দুই এক জায়গায় সাহাবী মুরব্বী সাহাবারা ছিলেন, জিজ্ঞেস করলেন, পারলো না, তারা বলতে পারলো না। কিতাবে এসেছেন বাবা, ওই সাহাবা হুজুর তরমুজ রাখে আল্লাহর দরবারে চলে গেল। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, আমার রাসূলের সাহাবারা আমি আল্লাহর উপর সন্তুষ্টি, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্টি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তারা এখন চিন্তা করেন যে আমি নবীজিকে কত ভালোবাসি, এটাকে বলা হয় ভালোবাসা, প্রকৃত ভালোবাসা। এখন আমার যদি একটা বাবার অসুখ হয়, খালি চিন্তা করে নবীর সুন্নত পরে রাখো, আগে ফরজ জীবন বাঁচান ফরজ। মাসলা কেন এটাই দিতাম, কি বলেন বাবা, তাই না? আমরা মাসলা এটাই দিতাম, জীবন বাঁচান ফরজ। রাখো তোমার নবীর সুন্নাত, রাখো নবীর সুন্নাত, পরে অনেক আদায় করেছে জীবনে, এটা আমার এখন জীবন চলে যায়, আমাকে এটা আগে খাই তো জীবন বাঁচাতে হবে। আমরা মাসলা দিতাম না, আমরা লাগলো নফস আমাদেরকে মাসলা শিখাই দিত।
ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই। নিশ্চয় নফসে আম্মারা মানুষকে খারাপের দিকে ধাবিত করে, খারাপের দিকে পরামর্শ দেয়, খারাপ দিকে পরিচালিত করে, পরিচালনা করে। আমরা তো বুঝি না কোনটা নফস কোনটা কি, কি বলেন, তাই না? তাহলে এখন কথা হলো নবীজি ভালোবাসা আপনাদের কাছে বলে যায়, বর্তমান জামানায় এটা আখিরি জামানা, শেষ জামানা বাবা, এটা একেবারে শেষ জামানা। নবীজি যে জামানার কথা বলেছেন, হাতে তালুতে যত যে পরিমাণ সময় আগুনের একটা টুকরা যে পরিমাণ রাখতে পারবে, ওই পরিমাণ সময় ইমান রক্ষা করে ধরে রাখতে পারবে না। এটাই সেই জামানা, এটাই সেই জামানা, এটাই শেষ জামানা। নবীজির কথা তো খুলবে, খুলবে না বলে? নবীজি গাজওয়া হিন্দের কথা বলেছেন, খুলতেছে, সব খুলতেছে। কারণ নবী যতগুলো কথা বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার আল্লাহ বললেন, তোমরা কি নবী আমার নবীকে তোমাদের মতো মনে করো, তোমাদের মতো কথা বলে না? রে দুনিয়ার মানুষ, আমার হাবিব যতগুলো কথা বলেছেন বা বলবেন, সব কথা আমি আল্লাহর পক্ষ থেকে ওহী। তাহলে ওই নবী যে আপনার আমার মতো হবে? আপনার আমার মতো হবে? আওয়াজ দেন, আপনার আমার মতো হবে? তাহলে কিভাবে বলতেছি? শুধু একটু তাকব্বরি দেখানোর জন্য, শুধু একটু বাবারে ফেতনা লাগানোর জন্য, আমার দলের লোকেরা যেন বলে আমি অনেক জানি, আমি অনেক জানি, অনেক জানি, অনেক জানি। আর যদি গ্রহণ করে ফেলি, আমার ফলোয়ার যারা, আমার যারা অনুসারী, তারা বলে হুজুর জানে না। এই জিনিসটা মানুষের মধ্যে কাজ করে, ব্রেনের মধ্যে। ও বাবা, আপনি যদি আজকেই মারা যান, আপনার কবরে কোনো ফলোয়ার, কোনো অনুসারী যাবে না। যাবে? কেউ যাবে না। আপনার কবর বাড়িতে একজন মাত্র যাবেন, তিনি আমার জানের নবী। বুখারী শরীফের হাদিস, মুখের কথা মন গড়া বলতেছি না। সিয়াসিত্তার কিতাবের মধ্যে কবরের মধ্যে প্রশ্ন হবে তিনটা, আমরা সারা জীবন শুনলাম, কিন্তু বুখারী শরীফের মধ্যে একটা হাদিস কোট করছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনার আমল সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। উনি যখন হাদিসের সনদ গ্রহণ করতেন, লিখতেন, বাবা আগে প্রথমে ওযু করতেন।
ওযু করে গোসল করে দুরাকাত নামাজ পড়তেন। নামাজ পড়ে নবীজিকে জিজ্ঞাসা করতেন রুহানি হালে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসমাইল বুখারী এই হাদিসটা লিখতে চাই, হাদিসকে আপনার জবান মোবারকে। নবীজির থেকে যখন তার কাছে আওয়াজ আসতো বা তাকে যখন জানানো হতো, হ্যাঁ ইসমাইল বুখারী এই হাদিসটা আমি নবীজির জবানের হাদিস মোবারক, তখন তিনি লিখতেন। এই বুখারী শরীফের হাদিসের মধ্যে উনি বলেছেন, কবরের মধ্যে প্রশ্ন হবে মাত্র একটা। কয়টা? জোরে বলেন কয়টা? সবাই একটু বলেন না কয়টা, মনে থাকা দরকার। কয়টা? একটা। সেই প্রশ্নটাই শুধু হবে নবীজির সম্পর্কে তোমার ধারণা কি ছিল। প্রশ্নটা কি? আমার নবীজির সম্পর্কে তোমার ধারণা কি ছিল? ধারণা, ধারণা। আমার কথা কি বুঝছেন? নবীজির সম্পর্কে তোমার ধারণাটা কি ছিল? আমি এখন যদি ব্যাখ্যা করার সময় লাগবে, কিছু একটু টাচ দিয়ে যাই বাবা। নবীজি আমাদের মতো সাধারণ মানুষ নাকি নবীজি অসাধারণ মানুষ? এটা একটা ধারণা কিনা বলেন? নবীজি নূরের না মাটি ধারণা কিনা বলেন? নবীজিকে বড় ভাই নাকি অন্য কিছু মনে করে ধারণা? বিবেক দ্বারা কাজ করা লাগবে কি কন? এই জিনিস সম্পর্কে নবীজি যখন কবরের মধ্যে আল্লাহ পাক নবীজিকে হাজির করবেন, ওই মাইয়াতকে বসানো হবে, নবীজিকে বাবারে জিজ্ঞাসা নবীজির সম্বন্ধে ফেরেশতায়ে কিরাম বলবে, এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ, এই ব্যক্তির সম্পর্কে তোমার ধারণাটা কি? কি ছিল ধারণা? যারা সারা জীবন নবীজির সঙ্গে বিরোধিতা করেছেন, বাবা নবীজি কত মহব্বত করে লাগবে না, কথাটা বলতেও তো আমার মনে হচ্ছে গুনাহ হচ্ছে এরকম মনে হয়। তাহলে এই কথাটা তো পালন করে কেমনে কেমনে বোঝে? যুবক ছেলে পেলে এবং নৌজোয়ান তরুণেরা একেবারে নষ্ট হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়াতে, এই তথ্য প্রযুক্তির জামানায় এসে কে কে কিভাবে গুলি মারতেছে, এখন সে সব মাথায় অন্ধকার, ধুলে অন্ধকার হয়ে গেছে। কোনটা নেবে এখন? নেওয়ার জন্য একটা কথা শুধু বলে যায়, সর্বশেষ কথা আমি বলতেছি বাবা, যত বড় আলেম হোক না কেন, যত বড় ওয়াইজির হোক না কেন, যত বড় ইসলামিক স্কলার হোক না কেন বাবা, একটা কথাকে খেয়াল করেছেন, যারা মুফাসসির নয় তারাও কিন্তু হ্যান্ডবেল বলেন, বিজ্ঞাপন বলেন, এটার মধ্যে বলেন কিংবা ভিজিটিং কার্ড বলেন, লিখে রাখছে বড় মুফাসসির।
যারা মুহাদ্দিস নয় লেখে রাখছে মুহাদ্দিস, যারা মুফতি নয় লেখে রাখছে মুফতি, যারা বাবারে হাফেজকারী নয় তারাও লেখছে হাফেজকারী। ভিজিটিং কার্ডই তো মিথ্যা, হ্যান্ডবিল দিয়ে লেখলে হ্যান্ডবিলের মতো প্রচারের মতো মিথ্যা। ওই আমার বহু বক্তা দেখা আছেন, আমি তো ওয়াজ করি সারা বাংলাদেশে কম বেশি বাবা, কিন্তু আমি তো দেখি যাদেরকে আমি চিনি হয়তোবা দাখিল পাশ করে নাই, কিন্তু লিখে রাখছে বিখ্যাত ওয়াইজি, ট্রিপল টাইটেল, মুফাসসির কোরআন, অমুক তমুক, আর কয়টা বলবো, দাখিল ম্যাট্রিক পাস করে নাই, অথচ ভাইরাল বক্তা, ভাইরাল বক্তা বাংলাদেশে। এরকম একটা নয়, হাজার হাজার আছে। যেমন শ্রোতা তেমন বক্তা বাবা। ও বাবা, আপনাদের খেদমতে এতটুকু জুমার দিনে বলে গেলাম, জুমার দিনটা হলো মুসলমানের ঈদের দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা তর্ক নয়, নবীজির জবান মারফতে হাদিস শরীফে বর্ণনা হয়েছে বাবা। জুমার দিন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতখানা বাবা যেদিন নাজিল হয়, ওই নাজিলের দিনটা ছিল জুমার দিন, এবং এই নাজিল যেদিন হয় ওই দিনটা ছিল ইয়াউমুল আরাফার দিন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আরাফার দিনটাও ঈদের দিন, আর জুমার দিন হওয়ার কারণে ওটাও ঈদের দিন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি সর্বশেষ যেটা বলে যাচ্ছি, সময় শেষ, সেটা হচ্ছে দেখেন, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, সেটা হচ্ছে আপনারা এমন ব্যক্তিকেই অনুসরণ করবেন, এমন আলেমকে অনুসরণ করবেন যে আলেমের মুখ থেকে আপনি শুধু শুনতে পাবেন নবীজির জীবন আদর্শ, নবীজির ভালোবাসা, মানে কোনো প্রকার কোনো আমলের মধ্যে কোনো কাটিং নাই, কাট করতেছে না কোনো আমলের মধ্যে, কোন আমলের মধ্যে কোনো কাট মানে ইয়ে করতেছে না, কাটতেছে না। যদি জেনে রাখেন যে আলেমটা কোনো আমলের মধ্যে ইচ্ছে করে কোনো কাটিং করবে না, সে নিজে কাটবে না, তাহলে মনে করবেন সে আলেমের মধ্যে অবশ্যই নবীজির আদর্শ আছে। আর যেটার মধ্যে দেখবেন যে খালি কাটতেছে, ওটা লাগবে না, এটা লাগবে না, ওটা লাগবে না, এটা লাগবে না, ওটা লাগবে না, এটা না করলে হবে, এটা না করলে হবে, এটা না করলে হবে, খালি নাই নাই নাই, ওটার মধ্যে ভেজাল আছে, ভেজাল আছে। কেন ভেজাল? আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ দেখবেন হায়াত মউত এই জন্য দিলেন, আমি আল্লাহ দেখব কে কত উত্তম আমল করতে পারে। আল্লাহর এই আয়াতের সঙ্গে ওই আলেমের এটা সাংঘর্ষিক। আপনি যত আমল করবেন তত আপনি আল্লাহ পাকের রেজাবন্দি হাসিলের জন্য।